আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছিল। লেট বলতে যে আটটার সময় আজকে রোদ বের হয়ে পড়ছে। তো সকালবেলা রুটি আর গরুর মাংস কালকে আম্মু রান্না করেছিল, তো ওইটা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো সকালে নাস্তা শেষে আজকে স্কুলে যেহেতু প্রোগ্রাম আছে, তো স্কুলে যেতে হবে। যদিও আজকে শনিবার, কিন্তু হচ্ছে আমাদের স্কুলের আজকে জিসানের জন্মদিন উপলক্ষে আমরা আর কি একটা প্রোগ্রাম করব স্কুলে, সবাই মিলে, স্টুডেন্ট, অভিভাবক এবং বাইরে থেকে গেস্টও আসবে। তো আমি আর কি একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, আর কি জোরে হাঁটলে আর কি আমার শরীরের পক্ষেই ভালো, মানে হাঁটাও হলো আর কি স্কুলে যাওয়াও হলো। তো জোরে জোরে যাচ্ছিলাম। এখানে এই যে সূর্যটা দেখেন অনেকটা উঠে গেছে, দেখে মনে হচ্ছে যে দুপুর হয়ে আসছে, কিন্তু আসলে না, মানে তখন সাড়ে আটটার মতো বাজছিল আর কি, কিন্তু আসলে রোদের প্রখরতাটা খুবই বেশি ছিল। তো আমি যে রোজ দিনের মতো একই রাস্তাতে যাচ্ছিলাম, আর এই রাস্তাটা যেতে একটু মানে কেমন জানি একটু ভয় ভয় লাগে আর কি, মানে আসলে মানুষজনবিহীন এলাকা তো, আর আশেপাশের গোরস্থান, তাছাড়া গাছগুলো অনেক দিনের পুরনো, যার কারণে দেখেন একটা ভয়ঙ্কর একটা অবস্থা রূপ নেয়।
হুম।
তো এখানে গাছগুলো দেখেন অনেক দিনের পুরনো। তাই আমার সাথে আমার একটা স্টুডেন্ট যোগ হলো, মানে ও আমার সাথে হেঁটে হেঁটে আসছিল, মানে ওর আম্মু আমাকে হচ্ছে দেখে আর বেশি দূর পর্যন্ত আগা দিতে আসে নাই, যেহেতু বাগানের মধ্যে লোকজন থাকে না সেজন্য আর কি তার মা তাকে আগাতে নিয়ে আসছিল। তো এখানে দেখেন সবাই এসেছে প্রস্তুত। তো আজকে দিনে এই দিনটা আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, মানে মনে পড়ে যাচ্ছে আর কি। আমি আপনারা হয়তো জানেন না, আমি এই স্কুলেই পড়তাম আর এই স্কুল এ শিক্ষকতা করছি, এটা আমার জন্য অনেক অনেক বড় পাওয়া আর কি। মানে আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমি আমার টিচাররা বা মিসরা হচ্ছে তারা এখন আমার কলিগ, তো এটা পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। তো এটা আসলে অনেক মানে খুব কম মানুষই আছে যে যে প্রতিষ্ঠানে সে পড়ালেখা করছে আজকে সেখানে আর কি সে জব করছে। তো এই জন্য আর কি আমার কাছে খুবই ভালো লাগে। আর শিক্ষকতা পেশাটা এত সম্মানের, আসলে সম্মান একটু কম হলেও আমার কাছে আর কি যে সম্মানটা পাওয়া যায় আর কি সবার থেকে, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি দোতলা তিনতলা থেকে উপরে সম্পূর্ণ ভিউটা নেওয়ার জন্য আমি উপরে উঠেছিলাম। যেহেতু আমার কাছে ড্রোন নাই, তাই আমি উপর থেকে ভিডিও ক্যাপচার করার জন্য আমি উপর থেকে নিয়েছিলাম। দেখেন খুবই সুন্দর লাগছিল আর কি, মানে এদিকে সবুজ আর এদিকে কমলা কালার, কমলা কালারটা বেশি ফুটে উঠেছিল। যেহেতু আমাদের স্কুলের ইউনিফর্মটা হচ্ছে সাদা শার্ট, আর মেয়েদের হচ্ছে স্কার্ট, আর ছেলেদের হচ্ছে নেভি ব্লু প্যান্ট। তো দেখেন এটা তিনতলা থেকে আমি ভিউ নিয়ে আসি, দেখেন কত সুন্দর লাগছে।
মনে হচ্ছে ইর মতো লাগছিল, আচ্ছা ইর মানে খুবই সুন্দর লাগছিল আর কি। তো আমার কাছে যেটা বলতেছিলাম যে আমিও মানে যখন ছোট ছিলাম তখন এই এই মাঠে বসে চিত্রাঙ্কন, হস্তলিপি দুইটাই করেছি। আসলে মাশাআল্লাহ আমার হাতের লেখাও সুন্দর ছিল আর ড্রয়িংও আমি ভালো করতাম। যেহেতু আমি ছোটোবেলা থেকে সব কিছু শিখেছি, সেহেতু আমি দুইটাতেই অংশগ্রহণ করতাম এবং দুইটাতে প্রাইজ পেতাম। এই যে আমার মানে কলিগ বলেন, আমার মিস বলেন বা ম্যাম বলেন, তো তিনি হচ্ছে এখন আমার আর কলিগ। তো সবার ছবিগুলো দেখাচ্ছিলাম। তো বাচ্চারা দেখেন অনেক সুন্দর সুন্দর করে আঁকিয়েছে। আমি আসলে দেখে খুবই অবাক হয়েছি যে তারা এত সুন্দর করে আঁকাচ্ছিল। তো আমি প্রায় সবার ফুটেজটা নিতে পারি নাই, তো কিছু বড়দেরটা নিয়েছি। যেহেতু বড়দের গ্রামের দৃশ্য আঁকানো ছিল, তাই আমার কাছে মনে হলো যে এটা এগুলো আপনাদেরকে দেখায় আর কি। আসলে এরা ছোট্ট ছোট্ট মানুষ হিসাবে দেখেন কত সুন্দর সুন্দর আঁকাচ্ছিল। ছেলেরাও সুন্দর আঁকিয়েছে, মেয়েরাও সুন্দর আঁকিয়েছে। তো এরা হচ্ছে বড় গ্রুপে ছিল, মানে ফোর ফাইভ মিলে একটা বড় গ্রুপ। প্লেকে আমরা এক ভাগে ভাগ করেছি, নার্সারি ওয়ানটাকে এক ভাগে, ওয়ান টু একসাথে ছিল, থ্রি টু আর থ্রি একসাথে ছিল, ফোর আর ফাইভ একসাথে ছিল। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িংয়ের টিচার, ইনি আমার সম্পর্কে খালু হয়। তো আমার মামা হচ্ছে, মামার খালু মিলে হচ্ছে জাজমেন্টটা করতেছিল ফার্স্টে, মানে প্রাথমিক স্টেপগুলো, তারপরে বিচারক মণ্ডলীর কাছে মানে সেগুলো দেখাচ্ছিল। মানে জাজমেন্ট ওনারাই করেছে, শুধু জাস্ট ডিসাইডটা আমরা করে দিয়েছি যে কোনটা মানে আর কি ভালো হয়েছে। তো এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মানে সবাই আর কি দেখার জন্য যে কাদের কার কার ড্রয়িংটা হয়েছে আর কি। তো এই যে এখানে চলে আসলাম, এর মধ্যে যে কত স্মৃতি জড়িয়ে আছে আসলে আমার খুব ঠান্ডা লেগেছে, এজন্য ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, তারপরও মানে কষ্ট করে ভয়েস দিচ্ছি। তো এখানে দেখেন যে সবাই ছোট ছোট বাচ্চারা আসলে আমার ভিডিওতে আসার জন্য দেখেন মানে মৌমাছির চাকের মতো চলে আসছিল। তো এখানে আমি কেক দেখতে চলে আসলাম, যেহেতু আজকে জিসানের জন্মদিন, তেত্রিশতম জন্মদিন। আজকে জিসান মানে জিসান সম্পর্কে আমার ভাইয়া হয়। জিসান ভাই যদি এখন বেঁচে থাকতো তাহলে সে হয়তো বাংলাদেশে একটা বড় পর্যায়ে যেতে পারতো। বাংলাদেশের বললে ভুল হবে, সে একটা আন্তর্জাতিক পর্যায়ে বড় মাপের একটা মানুষ হতো আর কি। তা সে তো খুবই মেধাবী ছিল। আপনারা যারা মানে রূপপুরে আছেন তারা সবাই জানেন যে আমার মামার মতনই হচ্ছে জিসান ভাইয়া অনেক মেধাবী ছিলেন। তো এখানে কেকটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তো আমি আবার কেকের সাথে একটু ভিডিওটা করে নিলাম। তো এই লাইব্রেরিটা হচ্ছে আমার আরেক মামা, সে তার ইমান আলী, তার বাবার নামে হচ্ছে লাইব্রেরিটা করেছে, যাতে গ্রামের মানুষজন আর কি মানে বিশেষ করে গ্রামের ছেলে মেয়েরা ফোন বা অন্য কিছুর দিকে না ঝুঁকে তারা যাতে বই পড়ে। আসলে আমরা সবাই জানি যে বই পড়লে আর কি মন মানসিকতা সব কিছুই সুন্দর থাকে। তো আমরা একটা প্রবাদ বাক্য ছিল যে একটা ভালো বই একটা একশোটা বন্ধুর সমান। আসলে কথাটা আসলেই ঠিক। তো কেকটা আমি আবারও দেখতেছিলাম, মানে দেখতেছিলাম যে ঢাকনাটা আর কি ওর সাথে লেগে যাচ্ছিল কিনা। এখন হচ্ছে সবাই স্টেজে চলে আসছে। তো আমাদের প্রধান শিক্ষক ছিলেন ছিলেন ওনার নাম হচ্ছে সিরাজউদ্দিন বিশ্বাস স্যার, তারপর খবির উদ্দিন আঙ্কেল ছিলেন, তারপর আমার একটা মামা ছিল। তো ওনারাই আসছিলেন আর কি। তো এখানে বাচ্চারা দেখেন সবাইকে হাই দিচ্ছে, মানে আমার ভিউয়ার্সদের হাই দিচ্ছে। তা তারা খুবই সাপোর্ট করে আমাকে। আসলে অনেক সময় হচ্ছে ছোট ছোট মানুষরাও মানে সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। এটা হচ্ছে আমি আমার স্টুডেন্ট থেকে আমি আর কি সেটা অনুধাবন করতে পারছি। তো তারা আমাকে অনেক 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 ভালোবাসে। তো মানে কি বলবো যে অনেক সময় দুষ্টামো করে, তো যার কারণে হয়তো বকাঝকা করতে হয়, কিন্তু তারপরও আমি আমার স্টুডেন্টদেরকে খুবই বেশি ভালোবাসি আর তারাও আমাকে খুবই ভালোবাসে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে কেক কাটার জন্য প্রতিবারে আমাদের এখানে নিয়ম আছে যে ক্লাস টু থেকে যে থ্রিতে উঠবে আর কি সেই কেক কাটবে। যেহেতু জিসান ভাইয়া ক্লাস টু থেকে থ্রিতে একরোল হয়েছিলেন আর থ্রিতেই তিনি মৃত্যুবরণ করেন, তো যার কারণে সেটা স্মরণ করে রাখার জন্য আমরা এই প্রথাটা এখন পর্যন্ত চালু রেখেছি। যতদিন জিসান স্কুল বেঁচে থাকবে ততদিন জিসান ভাইয়া স্কুলের স্টুডেন্টের মানে মধ্যে সারা জীবন সে তাদের মধ্যে সে বেঁচে থাকবে। এই এই অনুপ্রেরণা করেই মামা মানে এই উদ্দেশ্যের জন্য মামা আর কি স্কুলটা করেছিল। যাই হোক, মামাও হচ্ছে গত দুই বছর আগে মারা গেছে। তো সবাই আমার মামা জিসান ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া করবেন। মামাও অনেক বড় মাপের একজন বিজ্ঞানী ছিলেন। মামার নাম হচ্ছে ডক্টর আব্দুল মোত্তালিব। তো মামা বেঁচে থাকলে হয়তো আজকে অনেক অনেক বেশি খুশি হতো। তো লাস্ট যখন মামার সাথে হচ্ছে আমার দেখা হয়েছিল, মামার সাথে সেভাবে আর কি আমার ফার্স্টের দিকে যোগাযোগ ছিল না, মানে দেখা হতো জাস্ট ওই পর্যন্তই। কিন্তু যখন অ্যাডমিশনের পরে ভর্তির জন্য, তখন মামার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো মামা যে কতটা মজার মানুষ ছিল আমি আর কি মানে লাস্টের দিকে আর কি এসে সেটা বুঝতে পেরেছি। তো মামার জন্য আসলে অনেক অনেক খারাপ লাগে। তো আপনারা সবাই মামার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এখানে প্রাইজ দেওয়ার শুরু হয়ে গেছে। যারা হস্তশিল্পে এবং অঙ্কনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা এই যে পুরস্কার নিচ্ছে। তো এটা হচ্ছে মেহজাবিন। তো সব থেকে কিউটেস্ট গার্ল আর খুবই মানে কি বলবো, তাকে খুবই ভালো লাগে আমার, মানে সে আমার সম্পর্কে হচ্ছে আত্মীয় হয়, মানে আমার বোন হয়। তো এই জন্য আমি অনেক সময় ওকে জ্বালাতন করি আর কি, জ্বালাই, মানে একই কথা বারবার রিপিট করি। তো এখানে সবাইকে সুন্দর সুন্দর করে মানে সবাইকে আর কি প্রাইজগুলো দেওয়া হচ্ছিল। তো আজকে একটা জিনিস হচ্ছে হয়েছে যে মানে যারা অঙ্কনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে দেখা গেছে অনেকে, তার মধ্যে আবার অনেকজনই দেখা যাচ্ছে যে হস্তশিল্পেও হয়েছে। তো এই ব্যাপারটা আমি বলতেছিলাম যে আমারও তাই হতো, মানে আমি ড্রয়িংয়েও পারতাম আর হাতের লেখাতেও পারতাম। তো দেখেন এই মেহেরব হচ্ছে দুইটা পেয়েছে, তো মামা হচ্ছে মাথায় তাকে দোয়া করে দিচ্ছিল। এখানে প্রায় তিন চারজনের মতো হচ্ছে দুইটা করে পেয়েছে। তো এটা দেখে তখন আমার আবার আমার সেই ছোটোবেলার কথা মনে হচ্ছিল। সাবিতও দুইটা পেয়েছে, তো আমিও দুইটা করে পাইতাম। লাস্ট যেবার ক্লাস ফাইভ থেকে বের হয়ে আসি সেবার আমি চারটা পেয়েছিলাম। তো দুইটা হস মানে একটা ছিল ড্রয়িংয়ের, একটা হস্তশিল্পে ছিল, একটা ক্রেস ছিল, আর একটা বিদায়ের জন্য একটা ডিকশনারি দিয়েছিল। তো সেদিনকার কথা খুবই মনে পড়ছিল ওখানে দাঁড়িয়ে। আসলে জীবন খুবই তাড়াতাড়ি চলে যায়, আসলে সময় কোন দিক দিয়ে চলে যায় আসলে আমরা নিজেরাও টের পাই না। তো এখানে সবাই হাত জোরে জোরে করতালি দিচ্ছিল, তো দেখতে খুবই মজা লাগছে, দেখেন খুবই ভালো লাগছে। আমি ছবিগুলো আবারও দেখাচ্ছি, যেহেতু বাইরে আলো বেশি ছিল এই জন্য আমি সব এক এক করে মানে দেখাচ্ছি। তো এখন হচ্ছে কেক কাটা যেহেতু হয়ে গেছে, এখন সবাইকে কেক বিতরণ করতেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি সাতাশ পাউন্ড কেক আনা হয়েছিল আজকে, সব কেকই দেওয়া হয়েছে। তো আমি আবার সবগুলো কেকই দেখাচ্ছি। আসলে ভাগ করার জন্য বা কেটে সার্ভ করার জন্য আমরা আবার ছোট ছোট কয়েকটা করে নিয়েছিলাম। তো এখানে ক্লাস ফাইভের বাচ্চারা হচ্ছে সবাইকে সিঙ্গার খাওয়াচ্ছিল। তো আমাকে বলছিল, টিচার আপনিও তো স্কুলের স্টুডেন্ট ছিলেন, তাহলে নেন আপনিও আপনার ভাগেরটা নিয়ে নেন। তো এটা শুনে আমার কাছে অনেক ভালো লাগছিল যে হ্যাঁ আসলেও তো আমি স্কুলের স্টুডেন্ট ছিলাম, এখন যাই হোক টিচার হয়েছি। তো তাদের এই কথাটা শুনে আমার বেশ ভালো লেগেছে। আমি যদিও টিচারের মধ্যে থেকে আমার খাবারটা ছিল, তারপরেও এটা আর কি মানে অন্যরকম একটা পাওয়া। তো আমি সাদরে সেটা গ্রহণ করলাম। তো এখানে খাওয়া শেষ করে দেখেন ক্লাস ফাইভে যেহেতু আজকে শেষ ক্লাস, বা তাদের এই বিদ্যা প্রাঙ্গণে আর কখনোই হয়তো তারা এসে মানে ক্লাস করতে পারবে না, যার কারণে তারা হচ্ছে রং খেলতেছিল আর কি, মানে আবির মাখতেছিল আর কি। মানে তাদের আজকে লাস্ট স্মৃতিটা ধরে রাখার জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
সবাইকে দেখে খুবই ভালো লাগছিল যে সবার মুখে আর কি আবির। আমার কাছে তাদের আনন্দ দেখে আমি সেই আমার ছোটোবেলায় ক্লাস ফাইভের কথা মনে পড়ছিল। আমরা অনেক আনন্দ করেছিলাম যেদিন আমরা ক্লাস লাস্ট ক্লাস করি সেদিনকে আমরা সবাই একসাথে অনেক বেশি উদযাপন করেছিলাম। আর বিশেষ করে আমরা অনেকেই কেঁদে ফেলেছিলাম, যেহেতু আমরা বেশি জন ছিলাম না, সাতজন ছিলাম। তো সাতজনের সাথে বন্ডিংটা খুবই ভালো ছিল, মানে সাতজন ছেলে ছিলাম আর একটা বান্ধবী ছিল আমাদের, তাই সবাই টিচাররা বলতো সাত ভাই এক চম্পা বোন। তো আসলেই সেটাই মিলে গেছিলো আমাদের মধ্যে, সাত ভাই এক বোন চম্পা পারুল। তো যাই হোক, সেই মানে ইমোশনাল হয়ে যাচ্ছি আগের কথা বলতে বলতে। তো এখানে সবাইকে আবার বললাম যে সবাই এক জায়গায় জড়ো হও, আসলে এটা স্মৃতি হয়ে থাকবে তোমাদের সারা জীবন। তো বলছিলাম যে যারা যারা মুখে আবির নিয়েছে তারা সুন্দর করে বসে দাঁড়িয়ে যাও। তো আবার সবাই হাত দেখাচ্ছিল, আমি বলতেছিলাম যে দেখো রং খেলেছো তাহলে রং দেখাবো না, তাই সবাইকে বলছিলাম যে তোমরা হাত উঁচু করে রাখো আর রং দেখাও। কি বলবো, আমার আমি আজকে অনেক অনেক আনন্দ করেছি, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আজকে একটু খারাপও লেগেছে যে অনেক স্মৃতিগুলো মনে পড়েছে আর কি, কিন্তু তার থেকে বেশি ভালো লেগেছে যে আমি যে স্কুলে পড়ি সে স্কুলে এখন শিক্ষকতা করি, আবার সেই স্কুলে যারা পড়তেছে তাদেরকে আবার আমি পড়াতে পারছি বা তাদেরকে সব কিছু বোঝাতে পারছি, গাইডলাইন দিতে পারছি, তাদের বড় ভাই হিসাবে তাদেরকে বোঝাতে পারছি, ভালো নির্দেশ দিতে পারতেছি। এটা আমার কাছে অনেক বেশি পাওয়া।
এখানে তাদের আবদার পূরণে সে তারা বলতেছিল স্যার আমাদের সাথে একটা ভিডিও নেন, তো আমি এজন্য সামনের ক্যামেরাতে সবাইকে নিচ্ছিলাম। তো বাসাতে চলে আসলাম। আম্মু আজকে দেখছিলাম আম্মুর হাতের মজার সবজি খিচুড়ির সাথে ছিল আম্মুর হাতে সুন্দর মানে কি বলবো মজাই মজা জলপাই, আর সাথে হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তো সুন্দর করে মেখে মেখে খাচ্ছিলাম, তো বেশ মজাই হয়েছে। আম্মুর হাতে খিচুড়ি তো বেশি মজা লাগবেই আর কি। আসলে অনেক দিন আম্মুর হাতে খাওয়া মিস করেছি। তারপরে একটা কেকের অর্ডার ছিল, কেক বানিয়ে ফেলছিলাম। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।